স্যার, আমি জানি না ভোটের ফলাফল যা হলো তা আপনি আগের থেকে জানতেন কি না, কিন্তু আমার মনে হয় আপনি জানতেন। আর তাই আপনি বারবার বলেছিলেন আজমগড়ের চেহারা কখনোই বদলাবে না। কিন্তু বিশ্বাস করুন স্যার, আমি চেয়েছিলাম বদলাতে। আমি চেয়েছিলাম আজমগড় বদলে যাক। আমি আমার পরিবারকে বাঁচাতে পারিনি, কিন্তু আজমগড়কে আমি বাঁচাতে পারবো। কিন্তু ওরা যে পয়সা খেয়ে আমায় ভোট দেবে না, সেটা আমি আগের দিনই জানতে পেরেছিলাম। আমি চাইলে আপনাকে বলতে পারতাম, কিন্তু তাতে কি হতো বলুন তো? কিছুই হতো না। আপনি আজমগড়ের জন্য অনেক করেছেন। আমাকে লুকিয়ে রাখা থেকে শুরু করে রাতের অন্ধকারে গ্রামবাসীদের সাহায্য করা, এমনকি প্রথম যখন এখানে এসেছিলেন তখন আপনি না থাকলে ওই কালো গুন্ডাকে ধরতে